মাত্র একশো পঞ্চাশ টাকায় মোটো ব্লগিং, এটা কি সম্ভব? হ্যাঁ, আজকে এই বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মুক্তাদির রহমান। আজ আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় শেয়ার করব, সেটি হচ্ছে একশো পঞ্চাশ টাকায় আপনি কিভাবে মোটো ব্লগিং করবেন। তো মোটো ব্লগিং করতে হলে প্রথমত আমাদেরকে যেটা প্রয়োজন পড়ে সেটা হচ্ছে ভালো মানের একটি ক্যামেরা। আর ভালো মানের একটি ক্যামেরা কিনতে হলে আমাদেরকে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা অ্যাটলিস্ট প্রয়োজন। এছাড়া আপনার প্রয়োজন পড়বে একটি মোটরসাইকেল। প্রথমত আসি যে ক্যামেরা। এখন আপনারা আমার যে ভিডিওটি দেখছেন এটি কিন্তু কোনো রকম ক্যামেরা ছাড়া, অর্থাৎ মোবাইলের যে ক্যামেরা, মোবাইল দিয়ে ভিডিওটি করা। এবং মোবাইল দিয়ে যখন ভিডিওটি করছিলাম তখন আপনারা ভিডিওর কোয়ালিটিটা দেখেই বুঝতে পারছেন। আর মোবাইলটি মূলত একটি মাউন্টের সাহায্যে হেলমেটে লাগানো হয়েছে। আর এই হেলমেটের মাউন্টটির দাম নিয়েছে মাত্র একশত পঞ্চাশ টাকা। আপনিও চাইলে আপনার একটি হেলমেটের সাথে এমন মাউন্ট লাগিয়ে আপনি ভিডিও করতে পারেন। আর এই মাউন্টটি সাধারণত আপনি হেলমেটের দোকানে গেলেই পাবেন, তবে সেখানে আপনাদের কাছ থেকে দামটা একটু হয়তো বা বেশি নিতে পারে, আপনারা একটু দামাদামি করে নেওয়ার চেষ্টা করবেন। আর প্রথমত আমি আপনাদেরকে সাজেস্ট করব, যারা মোটো ব্লগিং করতে চাচ্ছেন বা চান, আপনারা বাজেটে না গিয়ে আপনার হাতে থাকা যে স্মার্টফোন আছে সেটা দিয়েই আপনি শুরু করতে পারেন। পরে একটা পর্যায়ে আপনি ক্যামেরাতে চলে যেতে পারেন। আর মোবাইল দিয়ে যে খারাপ হয় এমনটাও কিন্তু নয়। এছাড়া বলতে পারেন যে মোবাইল দিয়ে ভিডিও করলে মোবাইল পড়ে যায় না বা কোনো রিস্ক থাকে না। আপনি দেখতেই পাচ্ছিলেন আমি হাইওয়ে দিয়ে বাইক চালাচ্ছিলাম আর আমার বাইকের স্পিডও প্রায় বেশি ছিল, প্রায় সত্তর আশির মতো স্পিড ছিল। তারপরে কিন্তু কোনো রকম ভিডিওর কাঁপাকাঁপি নেই বা কোনো সমস্যা হচ্ছে না। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্টস করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।